রান্নাঘরের তাওয়া কখনোই ধন সম্পদের অভাব হতে দেবে না। বাস্তুবিজ্ঞানে তাওয়ার অনেক উপায় বলা হয়েছে। এই উপায়গুলি প্রয়োগ করলে আপনি ঘরে দেবী লক্ষ্মীর কৃপা বজায় রাখতে পারবেন। এর ফলে ঘরে বরকত বা সমৃদ্ধি বজায় থাকবে এবং ধনের অভাব হবে না। মনে রাখবেন, তাওয়া শুধু আপনার রুটি তৈরি করার কাজে লাগে না, এটি আপনার ঘরে ধন সম্পদের সমৃদ্ধি ঘটানোরও কাজে লাগে। তাওয়া আমাদের রান্নাঘরে সবথেকে জরুরি জিনিস। আজ আমরা আপনাকে বলবো যে বাস্তু অনুযায়ী তাওয়ার গুরুত্ব কতটা এবং কোন বিশেষ জায়গায় কোন বিশেষ উপায়ে তাওয়া রাখলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসবে, আপনার ঘরে অর্থের কখনো কোনো অভাব হবে না, সৌভাগ্যের দরজা খুলে যাবে। কিন্তু তার আগে আপনি যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তবে এই ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। প্রথম হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। তাওয়া এবং কড়াই রাহুর প্রতিনিধিত্ব করে, তাই রান্নাঘর পরিষ্কার রাখুন। যদি কোনো মহিলা নোংরা তাওয়া বা নোংরা কড়াই ব্যবহার করে তবে এর সরাসরি প্রভাব পড়ে স্বামীর ওপর। দ্বিতীয়ত, সকালে রান্না করতে যাওয়ার সময় তাওয়া গরম করার পর প্রতিদিন ব্যবহার করা লবণ দিয়ে তাওয়া পরিষ্কার করে নিন। কিন্তু এই কথাটি মনে রাখবেন যে লবণের মধ্যে অন্য কোনো পদার্থ যেন মেশানো না থাকে, অর্থাৎ হলুদ বা লঙ্কার গুঁড়ো যেন মেশানো না থাকে। তৃতীয় হলো, যখন তাওয়া ঠান্ডা হয়ে যায় তখন তার ওপর লেবু ও লবণ ঘষুন। এতে তাওয়া চকচক করে উঠবে এবং আপনার ভাগ্যও চমকাবে। চতুর্থ হলো, তাওয়া কখনোই কোনো ধারালো জিনিস অর্থাৎ ছুরি কাঁচি দিয়ে খুঁচিয়ে পরিষ্কার করবেন না। যদি সম্ভব হয় তবে সেটিকে ভিজিয়ে গরম করে রাখুন এবং তারপর স্টিলের কোনো উল দিয়ে সেটিকে ভালো মতো পরিষ্কার করে নিন। পঞ্চম হলো, তাওয়া বা কড়াই কখনো এঁঠো রাখবেন না এবং ব্যবহার করার পর তার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলুন। এই দুইটি জিনিস পবিত্রতা রক্ষা করার সবথেকে বড় উপায়। ঘরে এদের পরিষ্কার পরিচ্ছন্নতা যত বেশি খেয়াল রাখা হবে, ধন সম্পদের আবির্ভাব ঘরে তত বৃদ্ধি পাবে। সব বাসনপত্রের মধ্যে এই দুইটি জিনিস খুবই সম্মানীয় এবং এদেরকে সব সময় যত্ন করা উচিত।
ষষ্ঠত, প্রায়ই দেখা যায় যে মানুষ রুটি সেঁকার পরে সেই গরম তাওয়া নোংরা বাসনের মধ্যে ঢেলে রাখে এবং পরে সেটি পরিষ্কার করে বা ধোঁয়া উঠতে থাকে সেই তাওয়ার থেকে আর তাতে জল ছিটিয়ে দেয়। এমনটা করলে কিন্তু বড় বিপদ হতে পারে। যদি আপনিও এমন করে থাকেন তাহলে এই অভ্যাসটি ছেড়ে দিন, কারণ গরম তাওয়ার ওপর জল ছেটানো ভালো নয়। গরম তাওয়ার ওপর জল ছেটালে ছ্যাঁত করে একটি শব্দ হয়, তা থেকে নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করে। অন্যদিকে এমনও মনে করা হয় যে ঘরে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন গরম তাওয়ায় জল ছেটানো হয়। এটি কিছু কিছু সমাজে কিছু কিছু জায়গার নিয়ম, তাই সাধারণত এমন কাজ করা অশুভ। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয় তাওয়ার সঙ্গে রাহুর সম্পর্ক আছে, তাই এটির পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ করে খেয়াল রাখা জরুরি। তাওয়াতে সব সময় সাবান ও পরিষ্কার জল দিয়ে ধুয়ে চকচকে করে রাখুন। অষ্টম হলো, তাওয়াকে সব সময় শুইয়ে রাখা উচিত। এমন মনে করা হয় যে তাওয়াকে খাড়া করে রাখলে ঘরে ঝগড়া হয়। এছাড়াও এই কথাটিও খেয়াল রাখা হয়েছে যে তাওয়াকে কখনো গ্যাসের ওপর খালি রাখা উচিত নয়। কিছু লোকের অভ্যাস থাকে যে রুটি সেঁকার পর খালি তাওয়া গ্যাসের উপর ছেড়ে দেন। যদি আপনিও এমন করেন তবে এই অভ্যাস এখনই ছেড়ে দিন। চুলার উপর তাওয়ার কাজ শেষ হয়ে যাওয়ার পর তাওয়াকে সেখান থেকে সরিয়ে দিন। যদি আপনি রুটি বানানোর পর তাওয়াকে খালি রাখেন এবং নোংরা অবস্থায় ছেড়ে দেন তবে এটি খুবই খারাপ কথা। এটির ব্যবহার করার পর এটিকে ভালো করে পরিষ্কার রাখা উচিত, না হলে এটি আপনার ঘরে কাঙালি বা দরিদ্রতার কারণ নিয়ে আসবে। আর যদি আপনি তাওয়াকে নোংরা ছেড়ে দেন তবে ঘরে নেগেটিভ শক্তির প্রবাহ হবে। বাস্তুতে ঘরের নেগেটিভ শক্তি শেষ করার জন্য একটি উপায় বলা হয়েছে। তাওয়ার রুটি সেঁকা শুরু করার আগে সামান্য লবণ ছিটিয়ে দিন। বলা হয় যে এমন করলে আপনার ঘরে কখনো টাকা পয়সার বা খাদ্যের অভাব হয় না। অন্যদিকে এর বৈজ্ঞানিক গুরুত্ব এই যে এমন করলে তাওয়ার সমস্ত জীবাণু মরে যায় এবং রুটি খেলে সেটি স্বাস্থ্যের বৃদ্ধি করে। রান্নাঘরে যদি তাওয়ার রুটি বানানোর পর এমনি ফেলে রাখা হয় তবে এতে ঘরের প্রধান বা স্বামীর স্বাস্থ্যের ক্ষতি হয়, তাদের স্বাস্থ্যের হানি হয়। তাই মনে রাখবেন, যদিও তাওয়া বা কড়াই আপনি ব্যবহার করবেন সেটিকে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার রাখুন। যদি ঘরে স্বামী বা সন্তানরা নেশার আসক্তির শিকার হয় তবে এর মানে হলো যে ঘরে বাসনপত্র রাখার পদ্ধতি ঠিক নয়। রাহুর খারাপ প্রকোপের কারণে এমনটা হয়। রাতে কখনোই তাওয়া বেসিনের মধ্যে ফেলে রাখবেন না। তাওয়াকে সব সময় পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন।
রাতে তাওয়া এবং কড়াই কখনোই নোংরা ছেড়ে দেবেন না। যদি আপনি এমন করেন তবে নেতিবাচক শক্তি আপনার গৃহ কখনোই ছাড়বে না। তাওয়ার প্রথম যে রুটিটি তৈরি করবেন সেটি গরু এবং শেষ রুটিটি কুকুরকে দিন। এটি একটি নিয়ম বানিয়ে নিন যে প্রথম রুটিটি আপনি যে কোনো একটি প্রাণীকে খাওয়াবেন। হ্যাঁ, আপনার আশেপাশে যদি আপনি গোমাতাকে না পান তবে রুটিটি কুকুরকে খাওয়াতে পারেন। এতে ঘরে বিপদ আসবে না, পাশাপাশি ঘরের সমস্ত রকম নেতিবাচক শক্তির সমাপ্তি ঘটবে। এমনটা করলে ঘরে সুখ সমৃদ্ধি বাস হয় এবং ধনদৌলত বৃদ্ধি পায়। ঘরে যখন তাওয়া ব্যবহার করবেন না তখন সেটিকে একটি ভালো শুকনো কাপড়ে মুড়িয়ে রেখে দিন। তাওয়ার উপর বাইরের কোনো নোংরা যেন জমতে না পারে। তাওয়াকে ভালো করে পরিষ্কার করে ভেতরের দিকে রাখুন। তাওয়া বা কড়াইকে কখনোই উল্টো করে রাখবেন না। উল্টো তাওয়া রাখলে ভীষণ সংকট এবং আর্থিক সমস্যা আসে। ঘরে তাওয়াকে উল্টো করে রাখলে ঘরে নেতিবাচক শক্তির বাস হয়। বন্ধুরা, আপনাদের মনে যদি এই বিভ্রান্তি থাকে যে তাওয়াকে কোথায় রাখা উচিত যাতে ঘরে সুখ শান্তি বজায় থাকে, ধন দৌলত বৃদ্ধি হয় এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। বন্ধুরা, যেখানে আপনি রান্না করছেন সেই রান্নার স্থানের ডান দিকে তাওয়া রাখা উচিত। তাওয়াকে সবসময় পরিষ্কার ও চকচকে রাখুন, কারণ এটি আপনার ভাগ্যের প্রতিচ্ছবি। তাওয়া যখন চকচক করবে তখন আপনার ভাগ্য উজ্জ্বল হবে। তাহলে বন্ধুরা, এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের তথ্য আপনারা পেতে থাকেন। পাশের বেল নোটিফিকেশনটিও অল করে দেবেন, যাতে যখনই আমরা ভিডিও দিই আপনাদের কাছে সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।